বন্ধুরা, Bangali Rannabati চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা ভাপা পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ সম্পূর্ণ সুজি দিয়ে আমি ভাপা পিঠা বানাবো। তো প্রথমে আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি সুজিটা ঢেলে নিচ্ছি। একদম পরিমাণে কম আমি খাবার সোডা দিয়ে দিলাম, না চাইলে দিতে পারেন। লবণ দিলাম, তারপরে এখন আমি মিশিয়ে নিচ্ছি। সকালে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম, গরুর দুধ। তো আমি এখন কম কম দিয়ে মিশিয়ে নিচ্ছি। দুধ একদম নর্মাল, গরম না, বেশি ঘনও হবে না, পাতলাও হবে না। বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ঘনও হয়নি, খুব পাতলাও হয়নি। আমি কিছুক্ষণের জন্য এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর এটা জমে গেছে। এখন তেল লাগিয়ে নিচ্ছি, চারদিকটা আমি ভালো করে লাগিয়ে দিলাম। তেলে পুর আমি হাত দিয়ে এইভাবে করে রেখেছি। এটা আমি আগে থেকে পুরটা তৈরি করে রেখেছিলাম। এখন আমি এটাতে এক হাতা দিয়ে দিলাম। পুরটা আমি এইভাবে এখানে বসিয়ে দিচ্ছি। এর উপরে আমি বেশি দেবো না, কম করে দিয়ে নিচ্ছি সেট হয়ে বসে যাওয়ার জন্য। কিশমিশ দিয়ে দিচ্ছি, দেখতে খুবই ভালো লাগবে। দুটো বাটি লাগিয়ে নিচ্ছি বাটিতে। ঝুড়িটা নিয়ে বাটিতে একটা জল গরম করতে চাপিয়ে দিয়েছিলাম, জল আমার ফুটে গেছে। তো আমি একটা এখন ঝাঁঝরি বাটি চাপিয়ে দিচ্ছি, এর উপরে দিয়ে দিলাম। ভালো করে একটা চাপা দিয়ে দিচ্ছি। আরেকটা আমি এখন বানিয়ে নিচ্ছি। প্রথমে তেলটা আমি ভালো করে লাগিয়ে দিই, এক হাতা দিয়ে দিলাম। নারকেলের পুরটা আমি দিয়ে দিচ্ছি, ভালো করে ঝাঁকিয়ে নিলাম। এবারে কিশমিশগুলো আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। তো আমি এখানে এটা ঠান্ডা করে নেব।
বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, তো আমি দেখি এবারে উঠিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর আমার উঠে গেল পিঠাটা, কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। তো আমি প্রত্যেকটা এইভাবে বানিয়ে নেব। বন্ধুরা আমার একদম ভাপা পিঠা একদম রেডি হয়ে গেছে। তো দেখে মনে হচ্ছে যেন একটা ফুল। তো বাড়ির সবাই খুব খুশি হয়ে যাবে আপনারা এইভাবে বানাবেন পিঠা। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।